শর্তটা কি? কেউ যদি অনলাইনে সাইকেল নিতে চায়
অনলাইনে আমার এই খরচের টাকা অ্যাডভান্স করবে, মাল তো আমি দাম হাতে পেয়ে টাকা দেবো।
হাতে পেয়ে টাকা দেবে। আচ্ছা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আমি এখন আছি হচ্ছে ডুমুরিয়ার শাহপুরের হাটে, সাইকেলের হাটে, পুরাতন সাইকেলের হাট। এখানে আশপাশ এলাকার মানুষ তারা তাদের পুরাতন যে সাইকেল ভ্যানগুলো আছে তারা এখানে বিক্রি করে। প্লাস এখান থেকে কিছু ক্রেতারা আছে যারা বিভিন্ন মানুষের কাছ থেকে সাইকেলগুলো কিনে যদি হালকা মেরামত থাকে সেগুলো মেরামত করে কমপ্লিট করে সেগুলো আবার রিসেল করে। এবং আজকে হচ্ছে আমরা এমন কয়েকজনের সঙ্গে কথা বলবো, তাদের কাছে কি কি সাইকেল আছে, কি ধরনের সাইকেল আছে এবং সেগুলো কি দাম, কত দামে বিক্রি করতেছে, ইন ডিটেলস নিয়ে আজকে কথা বলবো। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই।
সুমন ভাই, সুমন ভাইয়ের কাছে আজকে কি কি সাইকেল আছে সুমন ভাই?
ভাইজান বেলোজ আছে, আপলেট আছে, দুরান্ত আছে, ফ্রেশ আছে, তারপরে ওই পাশে অ্যাবনের আছে।
অনলাইন তো কাপাই দিচ্ছেন আপনি, শুনলাম অনলাইন বলে কাপাই দিচ্ছেন আপনি।
জি না, আল্লাহ ভরসা, উপর আল্লাহ।
আচ্ছা, আপনার কাছে একটা আছে, এইটা কত যাচ্ছেন?
এটা বেলোজ, বেলোজ
গেল কত যাচ্ছেন এটা?
বেলোজ 60606, এটা রেট আছে 7000 টাকা, 100% কমপ্লিট।
7000 টাকা কমপ্লিট, তাই না? এটা আছে গিয়ার আছে, গিয়ার আছে, হাইড্রোলিক।
গিয়ার সব কমপ্লিট,
টোটাল এটা চাচ্ছে আছে 7000 টাকা।
7000।
সুমন ভাইয়ের কাছে অবশ্য দরদামের একটু সুযোগ কম। আচ্ছা, ওয়াও, এই কালারের সাইকেলটা আপনি আনেন না, এই যে প্রথমবারের মতো একটা দেখছি।
এই পাশে আপলেট আছে নন গিয়ার, না বাইতে গেছে আজকে।
এটা কত সুমন ভাই?
এটা আছে 6200 টাকা নন গিয়ার।
6200 টাকা নন গিয়ার।
জি
তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সাইকেলগুলো কিন্তু ওয়াও, টায়ারটা একদমই নিউ সুমন ভাই, এই যে দেখুন টায়ার একদমই নতুন।
নিউ
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা আছে কত চাইলেন? 6000।
6200 আপলেট, না নন গিয়ার।
এটা কিন্তু হাইড্রোলিক আছে, গিয়ার নেই, নন গিয়ার, এটা নন গিয়ার। আচ্ছা, স্পার্ক একটা আছে
স্পার্ক পাতি পাতি আছে, এটা রেট হচ্ছে 7000 টাকা, আর সব 100% কমপ্লিট।
7000 টাকা, গিয়ার হাইড্রোলিক সব ওকে, 7000 টাকা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা আছি খুলনার যে শাহপুর হাট, শাহপুর হাটে প্রতি বৃহস্পতিবার দিনব্যাপী হাট বসে। আর যে সাইকেলগুলো দেখাচ্ছে আমাদের সেই ইয়াং আমাদের সুমন ভাই, এই পাশে একটা,
ওই পাশে আছে ফ্রেশ 4500 টাকা গিয়ার।
এটা 4500 টাকায় গিয়ার সাইকেল, তাই?
জি জি গিয়ার।
আচ্ছা, 4500 টাকা এটা চাচ্ছে,
আর এই পাশে আছে অ্যাবন,
4500 টাকা, অনেক সুন্দর এটা। আর এটা কত অ্যাবনটা?
এই যে একটা আছে অ্যাবন 6600 টাকা।
অ্যাবন কত? 6600, 6600 টাকায় এই অ্যাবন, নন গিয়ার, তাই না?
জি নন গিয়ার, নন গিয়ার।
হাইড্রোলিক আছে। প্রিয় দর্শক এই সাইকেলগুলো আমি একটু দেখাই, দেখেন আপনারা অনেকে ভাবতে পারেন, এই যে দেখেন টায়ার আছে একদম কোম্পানির টায়ার নিউ, একদম নিউ, আপনারা দেখতেই পাচ্ছেন।
জন্মলগ্নের ট্যাক্স।
এবং এর কন্ডিশনটা ওকে, সুমন ভাই একদম ফ্রেশ করে নিয়ে আসে।
আর ও একটা আছে 2500 টাকা কিনেছি এনতে।
এই ভাঙড়ি, আচ্ছা এটা হচ্ছে 2500 ভাঙড়ি, তাই না?
হ্যাঁ বাংলি।
ভাঙড়ি 2500 টাকা। তো প্রিয় দর্শক এই সাইকেলগুলো, এই ছোটগুলো কার সুমন ভাই?
জি ভাই, ছোটগুলো আমার না।
আচ্ছা, এই যে সাইকেলগুলো আমরা কিন্তু দাম আপনাদেরকে দেখিয়েছি। প্রিয় দর্শক ভালো ভালো কয়েকটা সাইকেল আছে সুমন ভাইয়ের কাছে। আমরা এটার দাম চেয়েছিল 7500 টাকা, তাই না?
জি জি, না 7000 টাকা।
এটা 7000 টাকা, সরি ভ্যালোসি 7000 টাকা।
হ্যাঁ, ভেলোস
এটা আছে 6200, এটা 7000, 4500, এটা আছে 6600।
6200, এটা 7000, আর একটা 4500, একটা 6600।
তো এই সাইকেলগুলো আপনারা পাবেন, এই টাইপের সাইকেল আপনারা পাবেন আমাদের সুমন ভাইয়ের কাছে। এবং সুমন ভাই অনলাইনে সাইকেল দেয়, আপনারা সবাই জানেন। এবং আরেকটু ইনফরমেশন দিই, খুলনার ডুমুরিয়ার যে শাহপুর হাট, এটা প্রতি বৃহস্পতিবার দিনব্যাপী হাট বসে। সুমন ভাই, আপনার যে মোবাইল নাম্বার, যেটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, একটু দেন তো।
জি ভাই, 01405 359328 888 হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই।
এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে। সাইকেল কোন কোন জায়গায় ডেলিভারি দেন আপনি?
আমি উপর আল্লাহর রহমতে আপনার কৃপায় সমস্ত বাংলাদেশেই দিই।
সব জায়গায় দিচ্ছেন।
হচ্ছে আল্লাহ।
শর্তটা কি, কেউ যদি অনলাইনে সাইকেল নিতে চায়
অনলাইনে আমার এই খরচের টাকা অ্যাডভান্স করবে, মাল তো আমি দাম হাতে পেয়ে টাকা দেবো,
হাতে পেয়ে টাকা দেবে? আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে যে প্রতারণা এটা সম্ভাবনা নেই, শুধু ডেলিভারিটা আগে দিতে হবে, সাইকেল আপনি পাঠিয়ে দেবেন।
সে সুযোগটা নেই। হ্যাঁ
যে সাইকেল অর্ডার দেবে সেই সাইকেলই তো পাঠিয়ে দেবেন না।
সেইটাই দিই।
অনেকে বলে যে যেটা দিছি সেটা দেয়নি, তা হবে না।
না না না, সেরকম কোনো সুযোগ।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সুমন ভাইয়ের কাছে।
আর আমি সিটারি করি না, সিটারি আমার ব্যবসা সম্প্রসার ঘটাতে হবে, ব্যবসা বাড়াতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, সুমন ভাই অনেক সাইকেল অনলাইনে ডেলিভারি দেয়।
সিটারি করলে দুকন, তারপরে
তো আপনারা মোবাইল নাম্বার আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন সুমন ভাইয়ের কাছ থেকে। আর যদি সরাসরি হাটে আসে, আপনার বৃহস্পতিবার কয়টার থেকে পাবে?
আর 10টার থেকে 4টা 5টা পর্যন্ত।
10টা থেকে কয়টা পর্যন্ত? 4টে 5টা পর্যন্ত, মানে দিন ব্যাপী থাকে।
জি জি, দিন ব্যাপী।
তবে জমজমাট থাকে আছে 12টা 1টা দুপুর পর্যন্ত, 10টা থেকে এই টাইপের পাবেন।
আর একটার দিকে দুপুরের আগে আগে। জি
তো যাই হোক, এসে বিষয় দাম বলে দিছি, মোবাইল নাম্বার যদি প্রয়োজন হয় আপনার সরাসরি ভিডিও কলে দেখে নেবেন, কি ছবি আগে থেকে দেখে নিয়ে যাবেন। আর হাটে আসলে আপনি রানিং করে চালাইয়ে দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি, হ্যাঁ
তো ঠিক আছে সুমন ভাই, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আকাশে মেঘ অনেক, দ্রুত সবকিছু করতে হবে।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।